কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আমার ভাই ভাবিরা আমার বাসায় আসবে। দেখেন আমি খিচুড়ি রান্না করতেছি। আজকে হয়েছে চতুর্থ দিন ওনাদের। আজকে আমার আপার বাসার দাওয়াত। সকালবেলা এখনো আসে নাই, এখন আসতেছে। আমার বাসাত খাবে খিচুড়ি। এই যে আমি খিচুড়ি রান্না করতেছি। আজকে ওনাদের চতুর্থ দিন দেশে আসা। আজকে আসবে ওনারা আমাদের বাসাত এবং আমার আপার বাসাত। আমি খিচুড়ি রান্না করতেছি। এই যে দেখেন মশলা আগে কষাইছি, কষানোর পরে এই যে খিচুড়ি করতেছি। চাউল ডাউল, তারপরে মুগ ডাউল, এই যে আদা রসুন জিরা ধনিয়া কাঁচামরিচ সব কিছু দিয়ে যে আরেক পাতিলে রান্না করি। আরেক পাতিলে এগুলা এক পাতিলে হবে না, মানুষ বেশি তো, দুই পাতিল লাগবে। স্বাদ মতো লবণ। আমার আপার বাসা আমার বাসার সাথে তিন নাম্বার রায়পুর বাবুরহাট তিন নাম্বার ওনাদের বাড়ি। ওনাদের বাড়িতে দুপুরকার দাওয়াত, আমার বাসার সকালকার নাস্তা করি আফাদের বাসায় যাবে, ওইখানে খাওয়া দাওয়া করে আবার বাসায় ফিরবে। আমি খিচুড়ি করতেছি, কারণ আমি তো আমাদের বাড়িতে ছিলাম, আমি রাত্রে আসছি, এখনো আসে নাই, ওনারা আসতেছে। এই এটা কিন্তু আমার বাসা রায়পুর, এতদিন ছিলাম আমাদের বাড়িতে, আজকে কিন্তু আমার বাসা সকালকার নাস্তার দাওয়াত, দুপুরে আমার আরেক আফার মেজো আফার বাসা, কালকে গেছে বড় আফার বাসাত খাইছে সবাই, কালকে দেখাইলাম না, এটা হচ্ছে বড় আফার বাসা, জেসমিনদের বাসা। আজকে হচ্ছে সবুজদের বাসা, সবুজদের বাসাতে আজকে দুপুরের দাওয়াত আর সকালকার নাস্তা হয়েছে আমার বাসাতে। এই যে এক পাতিল রান্না করছি, এই যে এই যে এক খিচুড়ি, মানুষ বেশি তো একটু বেশি করে রান্না করছে, আমরাও তো আছি। আর এই যে আরেক পাতিল বসাইছি, জানি না কেমন হয়েছে, চেষ্টা করি তো ভালো হওয়ার জন্য। আমার ভাই তো অসুস্থ জানেন, সেই অসুস্থ বাইরে আসতেছে, বাইরে যাক সবাই বাইরের জন্য তো আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমাদের আসলে আব্বারা সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে কিন্তু এত বেশি ইয়ে নাই, ছেলে মেয়ে কম, একদম কম। যাও কয়েকজন আছে সবাই অসুস্থ, এত হায়াত এত কম, খুব মানে হায়াত খুব কম। দুজন ভাই মারা গেছে, ভাবি মারা গেছে, আফারা মারা গেছে, সব মারা যাইতেছে। আসলে এই পৃথিবীতে আসলে কেউ থাকবে না, এক এক করে সবাই যাবে, হয়তো কেউ আগে কেউ পরে। এই অস্থায়ী জিন্দিগি নেই, সবাই আসল জায়গা আসল ঠিকানা যাইতে হবে, ঠিক না? তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব মরণ আছে কিন্তু সবার যেন ভালো মরণ হয়, কারণ এই পৃথিবীতে কেউ থাকবে না, সবাই চলে যাবে। মৃত্যুটা যেন শহীদ মানে শহীদই মরণ হয়, যেন কোনো রোড অ্যাক্সিডেন্ট, মানে আমি সবসময় মৃত্যুর জন্য এটা দোয়া করি যেন কোনো পথে ঘাটে না, কোনো রোড অ্যাক্সিডেন্টে না, কোনো মারা যাক মরণ আছে, আল্লাহ যেন ইমানের সহিত মরণ করে, এটাই সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই খুব অসুস্থ আসলে, এই যে বাড়িটা খুব অসুস্থ, খাওয়া দাওয়া বেশি করতে পারে না, এই জন্য বেশি কিছু করলাম না, একটু সাধারণভাবে একটু খিচুড়ি রান্না করছি, উনি খাইতে পারে না বেশি, কিছুই খাইতে পারে না। তারপরে দেখি একটু খিচুড়ি নরম করে রান্না করে দেখি তো খাইতে পারে কি না। এই যে আমরা এখন আমার ওই আর কাকুর বাসাতে আসছি চতুর্থ দিন, আজকে এখন বললাম যে আমার আকুর বাসাতে আসুন, এখন আসছি আকুর বাসাতে। অসুস্থ ভাই, দোয়া করি অসুস্থ কিন্তু সবাই সবাই বসে রয়েছে। সেই ভাইরাল সেই ভাইরাল তোর নাম কি?
সাবিহা।
সাবিহা, এই ভাইরাল সাবিহা, আপনারা একটু তারা দেখেন। আজকে তার সাবিয়ার বাড়িতে আমরা আসছি, আজকে আমার ভিডিওতে সাবিয়া থাকবে।
ইউটিউব চ্যানেলের নাম কি?
সাবিয়া একটু নাচ দেখো তো। ও দেখাইতো না, সাবিয়া এখন মুড অফে আছে, সাবিয়া এখন মুড অফে আছে।
নেই।
আমরা সবাই আসি বসছি আপুর বাসা।
শরম পাইছি, সবাই শরম পাইছে গেছে।
আপু নাই, আপু মারা গেছে, দুঃখের বিষয়, আপু নাই, আপু মারা গেছে গো,
হ্যাঁ, আহো আহো কান্দা থেকে আমি কান্দা দেখতে না কান্দা।
এই জন্য মন খারাপ। এই যে আমাদের এক ভাইয়া, সেও ইয়া কি কি ম্যান, ভিডিও ম্যান।
আমি ভেতরে কি দিতাম? হ্যাঁ,
আরে আসলে আমার খিচুড়ি, আমি বাসায় খিচুড়ি করছি সবুজ, বুঝলি? তাহলে রেডি বলেছি আমার। দাঁড়াও, তোমার একটা দিই, হ্যাঁ দাঁড়াও, তোমার প্লেট দাও। এটা কি করলা মাছ ভাজি, এটা করলা ভাজি না?
হুম। এই যে এই যে না সালাম আইছে, এই যে সালাম,
তোর ভাত দি, ভাত খাবি না পোলাও খাবি? দেখবে পোলাও না ভাত?
আমি তো দিছি। আর কজন?
ইয়ের কাছে কে? অনুযায়ী।
আর।